সকালবেলা এখানে দেখো আম্মা রুটিগুলো বেলে দিচ্ছিল আর আমি রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। তারপরে ইনু ঘুম থেকে উঠে গেছে, তো তাই জন্য দেখো লাস্টের কয়েকটা আমি আর সেঁকতে পারিনি, আম্মাই লাস্টের একটা বা দুটো ছিল ওরকম সেঁকে নিয়েছে। তো এখানটাতে দেখো আমি কাপড় দিয়ে দিয়ে সেঁকে রুটিগুলো বেশ ভালো ফোলে এবং সেঁকাটাও খুব ভালোভাবে হয়। এভাবে সেঁকাটা আব্বা খেতে খুব পছন্দ করে। তো এখানে দেখো রুটি অলমোস্ট হয়েই গেছে আর ইনু ঘুম থেকে উঠে দেখছে কি করছে মা এখানটাতে। আর ও এখন না রুটি বেলতে বা এই যে আটা নিয়ে খেলা করতে খুব পছন্দ করে, তাই জন্য বেলুন চাকিটা দেখে খুব মন দিয়ে তাকিয়ে আছে। এখানটাতে এসে ও যে সময়গুলো কাটাচ্ছে না, সত্যি এগুলো অনেক মূল্যবান সময়।
Good morning everyone and welcome back to new vlog. এখানে আম্মা রুটি করছিল, আমরা এসে দাঁড়িয়েছিলাম। ইনুও ঘুম থেকে উঠে গেছে, চাটা খাওয়া হয়েছে, চা খেতে খেতে এখানে বসে গল্পই হচ্ছিল আর কি। তো রুটিও হলো, চা খাওয়া হলো, ইনুও ঘুম থেকে উঠলো। হাই করো তোমার সবাইকে, একটু সালাম করে দাও সবাইকে। এবার ইনুর বক্তব্য হচ্ছে এখন দিদি রুটি করছে, ওকেও রুটি করতে হবে। তাই আমার বললো আম্মা ইনুর জন্য অল্প একটু আটা রেখে দিন, এখন ইনু রুটি করে আমাদের সকলকে খাওয়াবে, তাই তো? তোমরা খাবে কি ইনুর হাতের রুটি? কমেন্ট করে জানাও। এদিকে তাকাও তোমার, সবাইকে খাওয়াবে? এই যে এইদিকে এইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, সবাইকে খাওয়াবে? বলো হ্যাঁ, বলো। মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, অতটা আটা দেবে না, শুধু এমনি দিন। কোথায় বসবে? এখানে বসে বলবে, নিচে বসবে? কোথায় বসবে? এখানে, এখানে বসবে, নিচে বসবে? তাই নিচে বসো, নিচে বসে বেলো। হ্যাঁ
এই রুটি আগে প্রায় বাড়ি হতো, এখন যেমন দু মানে দু পাঁচ বাড়ি হচ্ছে, তখন সব বাড়ি।
হ্যাঁ, এই যে আম্মা
আমাদের জমিতে গম হতো, আমাদের এই মাঠের জমিতে গম হতো।
এখানে বসো, ওখানে যাও
তা সেই গম ঝেড়ে গম ঝাড়া খুব কষ্ট। এখন তো মেশিন হয়েছে,
তখন তো মেশিন ছিল।
যদি গম পাওয়া যায়
মা,
তখন ছিল হাতে কাটতে হবে, হাতে বাদ দেবে, আর দুপুরবেলা রোদি তুলি বেরোতে হবে,
নাও
বিরাট কষ্ট।
রোদিতে নিয়ে আসতে হবে, এনে দুপুরবেলা রোদ্দুরই বেরোতে হবে, তবে গমটা তাড়াতাড়ি পড়বে। তা আমাদের এই বেলা মাঠের জমিতে ছ বস্তা আট বস্তা করে গম হতো।
ওরে বাবা!
এবার ওই গম সারা বছর আমরা খাবো।
তাহলে চামচ
ভাত আছে সবাই, কিন্তু খাওয়ার উপায় নেই।
বাটাতলা
এখন সব ডাক্তার বলতে যায় দুবার রুটি খাবে, এই দুবারই রুটি খেতে হচ্ছে।
যারা বাটাতলা গেলাম
আর তখন আবার রুটি খেতাম কিরকম, ছখানা আটখানা দশখানা করে রুটি খেতাম একবার।
মানে ভাত খাওয়া আর রুটি খাওয়া একই ব্যাপার।
হ্যাঁ, তো ওই রকম খাতাম তো হজম হয়ে যেত।
দাদা সে বাটাতলা আবার সে মেয়ে কোথায়?
আবার ওই মাঠে নিয়ে যেত, আবার টিফিন টিফিনের সময় খাওয়ার জন্যে, সে আবার দু চারটি খালাম।
আব্বার রুটি তো করা হয়ে গেছে, আব্বা ওইদিকে রুটি খাচ্ছে আর আব্বার সাথে ইনুও খাচ্ছে। আর এখানটাতে আমাদের জন্য ব্রেড সেঁকে নিয়েছি, ব্রেড ডিম সেদ্ধ। জামান এখন রুটিও খায় না একদমই, যতটা মানে হালকা খাওয়া যায় আর কি। রুটি খায়, খেলে এক পিস খায়, তো বলে রুটি খাবে না। ব্রেড কালকে নিয়ে এসেছিল, ব্রেড বাটার ডিম সেদ্ধ, তার সাথে লিকার চা।
সে না হাত তালি দেবো এ এ
ঘড়িতে এখন সকাল এগারোটা বাজে। আজকে দেখছি বৃষ্টিটা অতটা হচ্ছে না কন্টিনিউয়াসলি। কালকে যখন এসে তখন রোদ ছিল, আবার বিকেল বেলার দিকে একটু বৃষ্টি যখন আমরা ঢুকলাম, এরকম হচ্ছে এখন প্রতিদিনই। তো এখন দেখো না ভালো রোদ বেরিয়েছে বলে আম্মা আবার সর্ষে দিয়েছে এখানে শুকাতে। আম্মা এটা কি জানো? কি এটা? সর্ষে। চলো এখন দাদু ওইদিকে কি গাছ কাটবে না গাছ ফেলবে, আমাদেরকে হেল্প করতে হবে। চলো চলো, ওই যে ও ও আর কে পায় ওকে। আর এইদিকে লাইনে হচ্ছে রনি, লুবনা, সানি সব একসাথে। চলো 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 চলো।
কোথায় ম্যাও?
আমার মেয়ের শুধু কাণ্ডটা দেখো, ওই যে দেখো, এ মারে না,
ওই দেখ, দেখেছিস কি করলো, কি করলো?
ওঠো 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 ওঠো,
কিচ্ছু হয়নি। চলো এবার নাও, গায়ে হাত দাও, ওর গায়ে হাত দাও, গায়ে হাত দাও।
গায়ে হাত দাও, গায়ে হাত দাও, গায়ে হাত দাও। ওই তোমার পিছনে, তোমার পিছনে। এই দেখো, দাঁড়া দাঁড়া, না গুঁতো মারবে না, গুঁতো মারবে, সোনা ছাগল না, গুঁতো মারবে।
কি করলো, কি করলো, কি করলো, কি করলো মা?
ধরো
মা কি করলো ইনু?
ধরো, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো,
ও আদর করছে
আদর করো, আদর করো, আদর করো,
এর এর পিঠে কি তুলে দেবো? সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়।
না,
আদর করো, আদর, এখানে আদর করো। হ্যাঁ হ্যাঁ, এই আদর করো, আদর করো।
একবার গুঁতো দিয়েছে মনে হয় না?
না না, আদর করো।
ভালো ভালো। এ
মুখ ধরবে তো থাকে, ও চোখে এরকম করে মারছে, তো লাগবে না।
ধরে রাখো, আব্বা ধরে রাখো।
আব্বা এখন আমাদেরকে একটা বড় কাজের জন্য ডেকেছে, যেটা এই দাঁড়া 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 দাঁড়া, পেছনে আয়, পেছনে আয়, ট্রাইপডটাকে খেয়ে ফেলবি, এদিকে যা যা। এখন ইনুর পেছন পেছন ও দৌড়াচ্ছে, ইনু ওকে এত সুন্দর আদর করেছে না, দৌড়াচ্ছে। তো যেটা হচ্ছে আব্বা একা পারবে না, আমাদের হেল্পের প্রয়োজন। দেখো কি করছি, এখানে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছটাকে হচ্ছে গোড়াটা এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটাকে ফেলতে হবে। তো আব্বা একা পারবে না, জামান হচ্ছে ঠেলে দেবে আর আব্বা টানবে।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি আমার বুদ্ধি শোনো। এ দাঁড়াও,
তোর আমি বলতিস তুই ধর, আমি ধরবা, তুই ধর। আয় এইবারে আয়, এইবারে আয়, এইবারে আয়।
মানে ওই দিকে গিয়ে কোথায় ধরবো,
ওই গাছটা একটু ফেলে রাখ, শুধু গাছটা একটু ফেলে রাখ। ও বাড়ি গিয়ে ফেলতে পারিস?
কোন দিকে ঠেলবো?
এইবারে গিয়ে এইবার ফেলে রাখ।
এই দিকে ফেলবো গাছটা?
ফেলবো এই দেখি, তোর ঠেলতে বলতে ঠেলবি না। আয় ধর, এবার গাছটা ধর।
ফেললাম।
আয়, ওই এরকম ফেলে রাখ।
ওইদিকে, এইদিকে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
আবার মাথায় পড়ে না জানো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরো একটু,
দাঁড়া, তো
আরো সরে যায়, দাঁড়া, আরো একটু সরে যায়।
কাকার কাছে ডাল ভাঙিয়ে যাবে।
ওরে বাবা, কেন?
তুই বড় বালাই, বুঝতে পেরেছো?
আমি একটুখানি ভীতু, মানে এই সমস্ত জঙ্গল টঙ্গলে আমি যেতে চাই না, কিন্তু আমার মেয়ের সাহস দেখো, ওর কোনো ভয় ডর কিচ্ছু নেই।
এই মোবাইলটা নিয়ে এসে একটা জিনিস দেখাই।
চলো একটা জিনিস দেখাবে এবার, মনে হচ্ছে এই গাছে বিশাল।
আরে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ভয় লাগে সাপ টাপ যদি।
হ্যাঁ বিশাল সাপ আছে এখানে।
এই জিনিসটা তোমার গায়ে বসে খাবে তা তুমি বুঝতে পারবে না।
ও এটা তো সেই পাহাড়ে গিয়ে দেখেছিলাম।
যোগ যোগ যোগ, এটা যোগ।
হ্যাঁ
এই যে এই যে এই যে
এ দেখো, এ দেখার জায়গা হচ্ছে না, কোথা দিয়ে দেখছে দেখো।
এই মামা ও তোমার জোক টোক বসে যাবে, চলো চলো মা ঘরে চলো, তুমি এখানে থাকতে হবে না, চলো। আমার জোক দেখে ভীষণ ভালো লাগে, মনে হচ্ছে সে আইয়ের রেজার কি করেছিল পেটে, এই দেখেছো?
ওদিকে যেও না মা, ওদিকে যেও না, ওদিকে যেও না,
এটা তুই চল।
ওটা কেটে দাও না।
এই আমি চলে যাচ্ছি কিন্তু।
ওই যা, চলো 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 চলো, চান করতে হবে, চলো।
চলো।
মনে হচ্ছে অনেক কিছু কাজ করে নিলাম। ম্যাও না ওটা ছাগল, ম্যাও ওখানে শুয়ে আছে।
ছাগল, ওই যে ম্যাওটা দেখেছো, ওই যে ম্যাও চুপ করে বসে, ওই যে ওই যে ম্যাও, ওই যে দেখো দিদি ওই ম্যাওটাকে খেতে দেয়, বুঝেছো?
ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ির ম্যাও।
দেখো বলে এসো,
বলে এই বিল্লি দেখো, এই বিল্লি আয়, বিল্লি আয়,
দেখো বলে এসো এসো,
বিল্লি আয়, ওকে ডাকো, ওকে ডাকো। বলে এই বিল্লি আয়। ওই যা পালিয়ে গেল তো। ও দিদি ডাকলে তখন আসবে আবার।
চলে এসো মা। আজকে রান্না হবে মাছ, তো আম্মা বললো মাছটা ভেজে দিতে। এখানটাতে দেখো এইগুলো হচ্ছে আমাদের জন্য হবে, আর ইনুর জন্য হবে কই মাছ। কালকের কই মাছটা বেশ ভালো ছিল, তাই জন্য ইনুর জন্য কই মাছ এই দুটো করেছি, একটা দুপুরবেলা একটা রাত্রিবেলার জন্য। তো আলু দিয়ে ওরটা মাছের ঝোল করবো, আমাদের তো চাল কুমড়ো হবে মেবি, আর এটা এটাতে এটা ঝোল হবে। আজকে রোদ বেরিয়েছে তো মনে হচ্ছে না বাড়িতে সমস্ত কাজ আজকে করছে আব্বা। এই যে এই যে এই গাছ, এটা আম গাছের একটু ডাল ঝুড়ে দিচ্ছে, তাতে আরো ঝাঁকড়া হবে, তাই তো আব্বা?
থাকড়া না, বাড়ির ভিতর ছায়া হয়ে যাচ্ছে।
তাহলে ও
ধরো এটা ধরো, ধরে তো
হ্যাঁ, এই যে যতটা আমার আব্বা রোদ হয়ে গেছে, আমার এখানে ছাড়িয়ে দিন তো, এটা এখানে আটকে গেছে।
থাক, এবার দিন উঠে এটা দেবো আর এই দুটো দেবো,
আচ্ছা আপনি আগে নামুন, আপনি আগে নামুন তাড়াতাড়ি। বাবা রে বাবা, কোথায় উঠেছে আব্বা?
নষ্ট হয়ে যাবে।
ও তাই ওপরে গুলো কেটে নিচে ডাল হলে নিচেরটাতে আম হোক।
হ্যাঁ নিচের গুলো হোক, তাহলে আর খোলা ভাঙবে না, একটু জিনিসটা করলে খোলা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরের থেকে পড়লে না খোলা ভেঙে যেত।
তাহলে কি পুরো ডাল কেটে দেবেন?
হ্যাঁ ওপরে যেগুলো আছে সব কেটে দেবো।
ও তাহলে ডাল বেরোতে তো সময় লাগে, তাহলে এই পরের বছর আম হবে।
এই তো এইগুলো আছে,
ও
ওই ওই সামনের গাছগুলো দেবো।
আবারও ডালগুলো কেটে দিলে এক তো এইদিকে ছায়া হয়ে যাচ্ছে, তার উপরে বেশি উঁচু মানে যেগুলো ওপরে হয়েছে না, ওতে আম হলে যখন এই খোলার উপরে পড়ছে ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাই না নিচে ডাল হবে, নিচে আম হবে, তাহলে পারতেও আমাদের সুবিধা হবে। আর জিনিসটা, হ্যাঁ মা কি দেবো, ওখানে বসবে? আর এই বছর আব্বা লিচু গাছটা আপনি ব্যবস্থা করুন, যেন লিচু হয়, আমরা লিচু খেতে পারি। শুধু এত এত বড় লিচু গাছ, বাট লিচু খেতে পারি না আমরা।
সেই বিয়ের প্রথম বছর তোমার হয়েছিল।
প্রথম বছর কি দু এক থোকা কি দু থোকা হয়েছে, তারপর থেকে আর লিচুই খেতে পারি না।
নামবে?
স্প্রে করতে হবে, কিছু ডাল ছেড়ে দিতে হবে, গাছটা একটুখানি বাড়ার এ পায় দিয়েছে, তাহলে শুধু এবার স্প্রে করতে হবে আব্বা। এবার যেন লিচু খেতে পায় আব্বা।
দেখা যাক,
ইনুই বলবে দাদু লিচু। ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। শুধু বাইরের পরিবেশটা দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধে নামবে এবার। এবার মানে একটু আগে কটকটে রোদ ছিল, দেখলে সর্ষে টর্ষে সব দেওয়া হয়েছিল, আর সেই রোদ কোথায় গেল, আর পুরো সন্ধে নেমে গেছে, অন্ধকার হয়ে গেছে। দরজাটা খুলে বাইরে যেতেই হচ্ছে। কি ভালো লাগছে, পুরো অন্ধকার হয়ে গেছিল। রোদ দেখে আমিও ভাবছি কি ব্যাপার, কি হলো, বৃষ্টি মিস যাবে? আরে বৃষ্টি এই বছর একদিনও মিস যাবে না এইদিকে। দেখো আবার বৃষ্টি চলে এসেছে, পুরো অন্ধকার করে। মানে ওয়েদার কি বলবো, কখন নিজের রূপ ধারণ করে নেয়, কখন কেমন। একটু আগে একদম সুন্দর একদম কটকটে রোদ দেখলে তোমরা, আর তাই ভেবে আমি ইনায়ের কিছু জামা কাপড়, জামানে কিছু জামা কাপড় ছিল সেগুলো সব পরিষ্কার করে দিলাম যে রোদে শুকিয়ে যাবে। ও মা, সে আবার আমাকে বাইরে বারান্দায় এনে মেলতে হলো। ঘড়িতে এখন পুরো তিনটে বাজে। আব্বা আম্মা ইনুর খাওয়া হয়ে গেছে, আমিও আমারও অলমোস্ট হয়ে গেছে। আর জামান একটু কাজ করছিল বলে ও এক্ষুনি এলো। এই যে আজকে রান্না হয়েছে এখানে ভাত তো হয়েছে, আর উচ্ছে আলু চিংড়ি মাছের একটা ঝোল হয়েছে। এখানটাতে হয়েছে চাল কুমড়ো বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এখানটাতে কলা আলু মাছ।
কোনটার টেস্ট বেশি?
সবই খুব ভালো হয়েছে। এটাতে একটু ঝাল হয়েছে তাই জন্য এরকম করছে। এটা দারুণ হয়েছে উচ্ছে আর চিংড়ি মাছ আর আলুর যে ব্যাপারটা। ঘড়িতে এখন পাঁচটা বাজে, আর ইনু দেখো রেডি হয়ে দিদির সাথে ঘুরতে যাচ্ছে। ঘুরতে যাচ্ছ তো?
বাবারে, কি কি মাথায় ক্লিপ দিয়েছো?
শোনো, হ্যাঁ আস্তে আস্তে হাত ধরে ধরে যাও।
ও সুন্দর।
হ্যাঁ পাপারও আছে, পাপারও আছে, পাপারও আছে।
টাটা। এই যে আমারও আছে, আমারও আছে, আমারও আছে। হ্যাঁ আছে আছে আছে, যাও।
আছে আছে। আচ্ছা যাও, আস্তে আস্তে যাবে। হ্যাঁ তুমি দিদির হাত ধরে ধরে যাবে।
তুমি একা যাবে? হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা, যাও, একা যাবে ও, হাত ধরবে না। হ্যাঁ টাটা শোনা।
হ্যাঁ টাটা, যাও যাও।
ইনু গেল বেবি দেখতে। আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসেছে, বেবি গার্ল, মানে ইনুর বুনুই হবে তাই তো? না না, কেন হবে বুনু?
তাই হ্যাঁ।
দাদু ভাবে, হ্যাঁ হ্যাঁ বুনু হবে, ইনুর বুনু হবে।
হুম,
তো তাই জন্যই হচ্ছে গিয়ে আম্মাও কবে যাবে যাবে করছিল দেখতে, তাই আম্মা বলে তাহলে ইনুকে রেডি করে দাও, আমি ইনায়াকে নিয়ে গিয়ে দেখে আসি বেবি।
তো নাশপাতি আজকে আব্বা ছিলে দিয়েছে।
আপেল, নাশপাতি, লেবু, পেয়ারা, শসা।
হুম, বাহ, আজকে দুটো জিনিস অ্যাড হয়েছে এটাতে। কি কি বলো তো?
দেখো।
আপেল আর ল্যাসপতি,
হ্যাঁ
আপেল আর নাশপাতি সেদিন ট্রেন থেকে কিনলাম, কিন্তু এই লেবুগুলো ইনুর জন্য রেখে দিই, আমরা এইগুলো খাই, বাকিগুলো ইনু লেবু খেতে ভালোবাসে, ঘুরে এসে লেবু খাবে।
হুম, বাকিগুলো
ল্যাসপতিটা তবু ভালো।
গুড ইভিনিং এভরিওয়ান, ইনায়া ঘুরে চলে এসেছে, সন্ধ্যে সাতটা বাজে এখন। এখানটাতে দেখো সবার জন্য একটু চা বানাচ্ছি, আদা দিয়ে, আদ্রক আদ্রক ওয়ালে চায়। আর কালকে জামান চিড়ে ভাজা নিয়ে এসেছে, বাদাম নিয়ে এসেছে, সন্ধ্যেবেলা এখন ওইগুলোই খাওয়া হবে। সন্ধ্যের টিফিনে মানে যে আমাদের বাড়ি ভারী কিছু হয় সেটা হয় না, কারণ আব্বাও তেমন কিছু খায় না, আম্মাও খায় না, আর আমাদের ওই বিস্কিট চা চিড়ে ভাজা এইসব দিয়েই হয়ে যায়। তাই না বাড়িতে কেউ আসলো তখন ঠিক আছে চলো স্পেশাল একটু চাউমিন বানালাম বা কিছু বানালাম। আব্বা তো খাবেই না, জানোই আব্বা খায় না। জামানের রিসেন্ট এখন মানে এই টাইপের ফাস্টফুড টাইপের খাবার ওর একদমই বারণই বলতে পারো। আর জামান এমনিও বাইরের খাবার খেতে পছন্দও করতো না, বা ওনার আম্মাও খেতে চায় না, তো ওদের চক্করে পড়ে আমিও এখন একটু ভালো ভদ্র হয়ে যাচ্ছি, আর কি করবো।
বাইরে দিয়েছে, বাইরে দিয়েছে, বাইরে বাইরে।
আর ইনু পড়ে গেছে মহা ঝামেলায়, ইনায়াকেও এইসব খেতে। হ্যাঁ মা
কই কই দেখি, কই কি হয়েছে দেখি, কই শশা দাও। হাতে কি লেগেছে এটা? কি বেবি দেখে এসছো তুমি? আমার দিকে শোনো, তুমি বেবি দেখেছো? বেবি দেখেছো? তাই ওটা আবার খাচ্ছ কেন? নিচে পড়ে গেছিল, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। আর খাবে না তো?
না অন্য কিছু খাবো আমরা। তা সন্ধ্যের টাইমটা না, মানে এই টাইমটা একদম বেস্ট। আব্বা আম্মারও কোনো কাজ থাকে না, একদম বসে আরামসে খেতে খেতে মোটামুটি কিভাবে যে আমাদের সন্ধ্যের টাইমটা এক দেড় ঘন্টা কেটে যায়, তাই না আব্বা?
হুম,
মানে সাতটায় বসেছে, আটটা সাড়ে আটটা বেজে যাবে এখান থেকে চায়ের আসরটা তুলতে তুলতে। আরো যদি যখন ওই আমিনা আপা আছে, এরা সবাই যখন থাকে তখন তো মোটামুটি নটাই বেজে যায় এখানে চা খেতে খেতেই শুধু আমাদের। খাওয়ার ইচ্ছে না থাকলে যা হয় মাম্মা, বুঝেছো? তোমার খিদে নেই তাই ওই সবগুলো, খিদে থাকলে ওগুলো পট টপ টপ করে পেটের মধ্যে চলে যেত। তোমার তো খিদে নেই, কি করে যাবে পেটে? ওর উপরে, ওর উপরে তোমার ডাইপার নেই, তুমি ওর উপরে যাও, তোমার সিট ওটা। হুম, চুপটি করে বসে থাকো।
ওদের দুটো চিড়ে দাও,
খাবে আমি তাহলে দাও, কি খাচ্ছে না।
চিড়ে খাচ্ছে না আব্বা,
না খাই দাও না দুটো, নষ্ট করুক।
দাদু বলছে
যাও ওঠাও। তুমি কি ঝিঙ্গুনাকুর করবে নাকি?
দিচ্ছে।
কর তো, ওঠো তো দেখি, ওঠো।
ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর কেমন করে? মোবাইলে গান দিতে হবে, আপনার মোবাইলে গান আছে? দিন
করো। এনার কিন্তু মনে নেই, এনার কিন্তু মনে নেই।
না দেখে মনে নেই না, দাঁতের মধ্যে মুসাম্বির যে দানাগুলো না লেগে আছে, তাই ওটাকে অনেকক্ষণ ধরে ছাড়ানোর চেষ্টা করছে, পারছে না।
আচ্ছা হোক, এবার হোক, এবার হোক,
না এবার করো।
নাও করো।
হ্যাঁ আর নেই, কেমন করে? আরে থাক, এত পরিষ্কার হয়েছো মাম্মা তুমি।
এটা হোক।
কেমন করে কোমর দোলো, এই যে দেখো,
আজকে নাচবে না।
ও একটু নাচো, নাচো, একটু নাচো।
নাচো আজকে মানে এরকম দোলাচ্ছে।
আজকে মুড়ে নেই ও। কালকে আব্বা একটা কথা বলবে বলছিল, তো বললো কালকে আর নয় আজকে বলবে বলছে। কি আব্বা?
ছোট্টবেলার কথা একটু বলি। ছোট্টবেলায় আমরা যেমন স্কুলে যেতাম, হেঁটে যেতাম, এখন সাইকেলে, এখন সাইকেলে হচ্ছে না, এখন বাইকে,
বাইকেও না, এখন গাড়ি আসে,
গাড়ি এসে নিয়ে যাচ্ছে। তার মানে ওই ওই যে দু মাইল রাস্তা কি তিন মাইল রাস্তা হাঁটাটা বন্ধ কিন্তু বাচ্চাদের।
হ্যাঁ।
ছোটবেলায় আমরা ওই মাঠে শস্য বুনতে ওই যে হুড়ো, মানে ধানের যে গজাগুলো, গোড়াগুলো, ওইগুলো বসে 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 সড়ক করতাম।
দিচ্ছি, চুপ করো। দাদু কি বলছে মন দিয়ে শোনো।
তাহলে ওই যে সড়ক আর ওই যে দেহটা নড়তো, এখন কিন্তু বাচ্চাদের সেগুলোও নেই।
নেই তো।
আচ্ছা, স্কুল থেকে বাড়ি এসে আমরা বল খেলতে যেতাম,
এখন বিশেষ করে করোনার পর থেকে আরো বন্ধ হয়ে গেছে বাচ্চাদের খেলা।
বল খেলতে। আচ্ছা, এখন সে বল খেলা নেই।
এখানে এটা দেখছি, বসো।
আচ্ছা, আশ্বিন যায় কার্তিক আসে, মানে আশ্বিন মাসের শেষে, এই শোনো আমি কি বলছি শোনো, আশ্বিন মাসের শেষে মানে আশ্বিন মাসের
সব পাটকাঠি ধরাই দিত, ওই ধরাই সাথে এখন আব্বার কাছে কি
পাট কাটে।
শেষে,
পাটকাঠি ধরে এই সময় আগুন এ করে।
আমার কাছে শুনি নাও, আশ্বিন মাসের শেষে মানে আশ্বিন মাসে দুদিন থাকতে, মানে কার্তিক মাস পড়বে তার দুদিন আগে যুদ্ধ করতাম।
হুম,
যুদ্ধ যুদ্ধ বলছি লম্বা পাটকাঠি, এরকম বড় বড় মশাল তৈরি করতাম।
জুজু কি আব্বা? দাঁড়াও। হুম, হ্যাঁ হ্যাঁ মশাল বুঝি তো,
মশাল কি বোঝো? মশাল তৈরি করতাম। তাই এক একজন দশটা পনেরো টাকা মশাল তৈরি করবো, করে সন্ধে হবে আর নিয়ে যাবো ওই রাস্তায়, গিয়ে ওখানে ধরাবো, ধরাই যুদ্ধ হতে এক দুজন না তো, ওই রাস্তার থেকে বল ফেল টেল সমস্ত সব, আর শুধু ওখানে না, সমস্ত দিক, সমস্ত দিকে সব যুদ্ধ করবো ওই মশাল নিয়ে। আশ্বিন যায় কার্তিক আসে, মা লোক কি গাব্বে বাসে, হাত দাও ভাত দাও, যুদ্ধ হো যুদ্ধ হো, এই কত তখন খেলা হতো।
এখনকার বাচ্চারা জানেই না যুদ্ধ হচ্ছে
যুদ্ধ কি জানে না।
জানেই না।
আর তখন ভোরবেলা করতে ওইদিকে
এবার যুদ্ধর পরে যুদ্ধ করিয়ে এসে তার পরের দিন আমরা তালের আটি খেতাম।
ও আচ্ছা,
তালের আটি,
ওই পাকা তাল ওই ফুটি ফুটি রাখলে
তালের আটি, হ্যাঁ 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 হুম।
ওই যে সে ভেতরে যেটা সাদা মতো যেটা থাকে, হ্যাঁ মিষ্টি মিষ্টি।
খাতে ভালো লাগে খুব, নারকেল দিয়ে রান্না করলে খুব ভালো হয়।
আচ্ছা, ওই গাদন খেলা, গাদন খেলা বোঝো? গাদন খেলা দেখেছো? গাদন খেলা, গাদন খেলা ঝুল দে এই পুটু ভাই দাঁড়ালে কেউ আর বেরোতে পারতো না, তো হাত লম্বা, পুটু ভাইয়ের হাত লম্বা, বেরোতে পারতো।
আচ্ছা,
পুটু ভাই খেলতো, শিরু মামা খেলতো, শফিকুল, এইরকম ধরো, ওই আনারুল চাচা, এইরকম ধরনের গ্রামের সবাই গাদন খেলা।
না, সব পাড়া সবাই খেলতো।
সে গাদন খেলায় ঝুল দেওয়া দেবি, ঝুল দেওয়া দেবি খেলা তো, তাহলে ওই যে দেহটা নড়তো, এখন কিন্তু আর নড়ে না।
না না সত্যিই তা।
আচ্ছা, ছোটবেলায় আমরা যখন স্কুলে যেতাম, চান করতে যাবো তো আধ ঘন্টা টাইম নেই, পুকুরে গিয়ে ঝুপঝাপ লাফ দেবো, দিয়ে
হুম, পুকুরে
আর এখন এখন
সাঁতার
সাঁতার কাটবো,
সুইমিং
কাটবো। সাঁতার কাটা হচ্ছে সব থেকে বড় এক্সারসাইজ।
সাঁতার কাটবো। তাহলে সেই সাঁতার কিন্তু এখন নেই।
না
পানিতে গিয়ে একটা খেলা করতাম, ওই পাটকাঠি ভেঙে এরকম পানিতে দিয়ে ঝপ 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 করে বাড়ি মারতাম, মেরে ওইটা কোথায় যাবে, যে পাবে সে আবার ডুব মারবে, মানে সে জিতে গেল। এই খেলাগুলো এখন নেই,
তোমরাও করতে
প্রচুর করেছে আমরাও।
এই খেলাগুলো নেই। কবাডি খেলা, টায়ার নিয়ে ধরাইয়ে রাত্রিরে আমরা কবাডি খেলা করতাম,
এখন কারেন্ট ছিল না,
কবাডি খেলা নেই।
নেই।
আর এই এই মেয়েদের এই যে দেহ ব্যথা হয়, বেশি মেয়েদের দেহ ব্যথা হয় কেন জানো? আগে কল ছিল গ্রামে দুটোকে তিনটে, সব পানি আনতে যেত সেই কলে। ঢেকিতে ধান ভানা ছিল, ধান। এই
আমি আমি একটা সিনেমার নাম বলছি, সিনেমাটা দেখো, সিনেমাটা ঋতুপর্ণার সিনেমা, সিনেমাটার নাম হচ্ছে আলো।
হ্যাঁ, আলো সিনেমাটা খুব সুন্দর।
আলো মুভিটা দেখলে এই যে আব্বা যে জিনিসগুলো বলছে তুমি পুরো ফিলটা ওর মধ্যে পাবে।
এই দেখো, এই যে দাগটা দেখো, এই গর্ত, এই এই দাগটা, ওই ঢেকিতে ওই গড়ে এরকম হাত দিয়ে নাড়া দিতে হয়, যে একজন এরকম পাট দিচ্ছে তো, আর ওই এটা এসে পড়তেছে ঢেকেতি, ওইটা নাড়াই দিতে হয়, আর না এক জায়গায় পরে বারবার ওই নাড়া,
হুম হুম দেখেছি তো, দেখি সে আটা করতে গেছিলাম তো,
হ্যাঁ ওই নাড়ায় নাড়াতে নাড়াতে একটু ঘুম মতন এসে গেছে, হাত তো আর তুলতে পারেনি, এসে এসে পড়েছে। আর এই ছাল একদম এই বাকলাই উঠে গেছে, এই যে এই চিহ্ন এই।
তোমার ওটা উঠে গেছিল ওই ঢেকি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা নেই, ঢেকিতে চিড়,
ঢেকেছিল আমার কিছু।
ঢেকিতে দিলে যা ব্যায়াম হয় বাপরে বাপ,
তাহলে চিড়ে বা ধান এ করা সেগুলো নেই, তাহলে ও একটা ব্যায়াম।
এখন প্রত্যেকের বাড়ি মোটর।
কল টেনে পানি নিত, এখন কল টানা নেই, মোড়া যাচ্ছে পানি। আগে গম উঠতো, গম উঠলে গম কুলোয় ঝাড়তো, কুলোয় কুলোয় ঝাড়তো।
ঝাড়তো, যে পুরো হাতের ব্যায়াম হতো ওটা।
তাহলে এই যে পেকরোর ব্যায়াম, হাতের ব্যায়াম, এগুলো এখন নেই।
নেই।
এসো মা আসো,
আচ্ছা, ধান সিদ্ধ শুকনো হতো প্রত্যেক বাড়ি, প্রত্যেক বাড়ি ধান সেদ্ধ শুকনো, এখন ধান সেদ্ধ শুকনো নেই।
হুম, দৌড়াদৌড়ি।
আর দুটো চাল ঝাড়তো, কুলোয় করে দুটো চাল ঝাড়তো, এখন চাল নিয়ে আসতে ফ্রেশ চাল, তাতে কোনো কুড়ো নেই, তাহলে সেই ঝাড়াটা নেই।
কি দেবো?
এতে মেয়েদের দেহ ব্যথা হবে না তো কি হবে?
তাই না, এখন জিম আছে।
জিম কটা মানুষ করে, কজন করে জিম? সবচেয়ে ভালো হলো সকালবেলা উঠে যদি আধ ঘন্টা করে ব্যায়াম করে,
আগের দিন দেখছি সাত সাত।
হ্যাঁ
সকালবেলা উঠে যদি আধ ঘন্টা করে ব্যায়াম করতে পারে, তাহলে দেহটা একদম হালকা হয়ে যাবে।
হ্যাঁ, এটা ঠিক। জিমে যাওয়ারও প্রয়োজন নেই, রেগুলারিটি মেনটেন করে যদি সকালবেলা আধা ঘন্টা করে ব্যায়াম করা যায় তাতেই এনাফ।
ছোটবেলায় আমরা আলির ধার কোদাল দিয়ে কোপাতাম, এখনকার ছেলেপিলে কেউ পারবে না,
কোদাল ধরতেই পারবে না।
কোদাল ধরে কোপাতে পারবে না, চারটে কোপ মারলে পরে ঘাম বেরিয়ে যাবে, আর করতে পারবে না। কিন্তু আমরা কোপাইছি, কোপাই চাষ করেছি।
ওই ফোনটা দাও তো, ওই মোবাইলটা দাও আব্বারটা। হ্যাঁ
হুম, কিন্তু এসব কথাবার্তা সব গল্প হয়ে গেছে এখন।
ওই দেখো না, এই দেখো আমাকে বাড়ির এখান থেকে এদিক ফেলো, একটা তুমি ওরসো একটা তুমি নিচে, এরকম সব থাক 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 থাক। সেসব জমিতে গেলে তুমি বলতে পারে সত্যি না চাষি হাসছি জমি।
জমি হাসতেছে, সে জমি দেখলে মনে হয় হাসতেছে জমি।
আর এখন তো ঝোপঝাড় হয়ে গেছে।
ও বাবা রে, না এখন তো সব ভেঙে চুরিয়ে আর এখন কাটার মতন সময়।
হ্যাঁ, মূল একটা কথা হলো কি, সেই সব জিনিসগুলোতে নয়, এখন একটু কলও টানে না, এই পানি মোড়া যাচ্ছে নাচ্ছে। হ্যাঁ, একটু কলে যাবে, যে মোড়া দেবে তো একটু দূরে যাবে তো যাবে না, যেখানে রান্না হচ্ছে সেখানে বেসিন,
এটা ঠিক।
মানে এটা হাঁটবে না, হাঁটার কোনো লাইন নেই, এতে তো ব্যথা তো হবেই। সবচেয়ে ভালো
কিন্তু কি করা আব্বা, টেকনোলজির সাথে সাথে তো দৌড়তে হবে না, কারণ এখন এখন ম্যাক্সিমাম মেয়েরা তো বাইরের কাজও করছে, তো সবকিছুর সাথে এই দিকটাকে তো ব্যালেন্স করতে গেলে এইগুলো হাতের নাগালে থাকতে হবে।
হ্যাঁ তো কথা সেটা না, একটা কথা হলো আজ গ্রামের কথাটা ভাবো, গ্রামের কথাগুলো ভাবো তো দেখি, গ্রামের মেয়েদের এরকম হচ্ছে কেন? ব্যথা, ব্যথা আশি জন, শতকরা আশি জন মানুষের ব্যথা, কেন ব্যথা?
কিন্তু যারা যেই সব মেয়েরা বাইরে গিয়েও কাজ করছে, ঘরেরও করতেছে, তাদের জন্য তো এগুলো অনেক সুবিধে হয়েছে, কতটা সময় বাঁচছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভালো হলো যদি সকালে আধ ঘন্টা আর সন্ধ্যেবেলা আধ ঘন্টা,
ব্যায়াম, হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা না একবেলা যদি করা যায় না রেগুলারিটি মেনটেন করে, ওটাই এনাফ।
এই সময়। চৈত্র মাসে পুকুর থেকে মাটি তুলতে হতো, মানে দেখবা বেশি অংশ কিছু কিছু পুকুরের কর্নার দেখবা একটা করে পুকুর ছোট করে খানা কাটা আছে, ওই বর্ষার সময় ধোঁয়া নিয়ে এসে সব জমে যেত।
হুম,
চৈত্র মাসে যেয়ে দু কোপ করে হোক তিন কোপ করে হোক সেই ধোঁয়ানিটা তুলে নিত, নিয়ে জমিতে দিত, ওটা সার হতো।
সার
আর বাড়ির যে গরু ছিল, গরুর যে গোবর, সবচেয়ে বড় সার হলো গোবর।
গোবর।
আগে আগে কোনো মানে সার ফার কিনতো না,
না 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 সার না, আমি যখন খুব ছোট্টবেলা তখন শুধু ইউরিয়া উঠেছে, আর ফসফেট আর সালফেট আর পটাশ,
এই হচ্ছে সারের।
এইগুলো সার।
তা গৌরী মানে।
তারপরে উঠেছে হলো সুপালা, মানে ওটা মিক্সার, মানে এতে এত ভাগ আছে, ওতে এত ভাগ আছে, ওতে এত ভাগ আছে, এইভাবে সুপালা যেমন পনেরো পনেরো বিশ ছাব্বিশ এরকম চব্বিশ এরকম বিভিন্ন রকম আছে, ওগুলো পরে উঠেছে। মানে ওই মিক্সার করবে তো হাতে না করে মেশিনে করে নিয়ে আসতে, তো ওইগুলো আমরা কিনে নিয়ে ব্যবহার করি।
দাদু কত রকম গল্প বলছে দেখ, কিচ্ছু বুঝ।
না গল্প, এসব তো গল্প হয়ে গেছে। আগে আমরা বেগুন রোতাম, স্প্রে করতাম কিসের জানো?
প্যান্ট
বিজলি কেটে, বিজলি বিজলি কেটে ভালো করে বেঁধে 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 ভাঁড়ে করে গলতাম, গুলি ভাঁড়ে গুড়িয়ে গুড়িয়ে এরকম দিতাম। এই হলো আমাদের স্প্রে ছিল। তখন স্প্রে মেশিন ছিল না, একটা স্প্রে মেশিনের দাম দু টাকা আড়াই টাকা,
কোনটা মা?
এখনকার তোমার কত ভ্যালু?
দু টাকা আড়াই টাকা একটা স্প্রের দাম, কে কিনবে তখন? সে কেনার ক্ষমতা কারণ নেই। তারপর যখন একটু মানুষ এ হলো, যাদের বেশি দরকার তারা দু টাকা দিয়ে একটা মেশিন কিনলাম, দেখতে যেতাম, তখন এরকম সিরিঞ্চি মেশিন, এরকম টানা।
আব্বার মুখে তো ছোটবেলার গল্প তোমরা শুনলে বেশ ভালো লাগে না? ছোটবেলার গল্পগুলো যখন বলে ওই পুরনো স্মৃতিচারণ হয়।
প্যাটার্নটা আলাদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একরকম, আব্বাদের সময় একরকম, তারপর ইনোর সময় একরকম, এটাই হচ্ছে ব্যাপার।
আলাদা না, আমাদের সময় একরকম হয়েছে, আব্বাদের সময় আর ইনুদের সময়।
জেনারেশন টু জেনারেশন তো চেঞ্জ হবেই হবে। তো গল্প টল্প করে আমি এসেছি এখন এই ইনুর জন্য একটু রোল বানাবো। রোল বলতে কি, এই যে একদমই গমের আটা, এটা এটাকে আমি গোলা রুটির মতো করে আগে সেঁকে নিচ্ছি, তারপরে এর মধ্যে ডিমটাকে রেখেছি, ডিমটা দিয়ে রুটিটা বসিয়ে দিয়ে ওর মধ্যে একটুখানি সবকিছু দিয়ে করে দিচ্ছি। কি করবো, বাচ্চাকে একটু ডিফারেন্ট টাইপের না দিলে না ইনা একদম খেতে চায় না। এই যে ইনোর হেলদি টেস্টি রোল তো রেডি হয়ে গেছে, এবার কতটা ও খাবে সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। চলে এসো মামা, রোল।
চলো মা, egg roll egg roll egg roll egg roll egg roll. এই দাদুর চশমা ভেঙে যাবে, এটা বন্ধ করে দাও এবার। চলো এগ রোল খাবে, ধরো তো ফোনটা ধরো।
এসে আমার কোলে আছে এগ রোল কে খাবে?
রোল খুলে গেছে, রোল খুলে এখন ইনু খাচ্ছে। দেখো মুখে আছে,
মা ভালো খেতে, ভালো খেতে মা। ও শশাটা মনে হচ্ছে, শশা খেতে পারছে না।
দেখি শশা পড়েছে, ও শশা খেতে পারে না।
হ্যাঁ
মাম্মা
magic magic, one two three, দাঁড়া ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া, ভালো করে
পাপা খেয়েছে সোনা।
টু থ্রি, এক্ষুনি মুখটা ফাটতো, এক্ষুনি ফাটতো। আচ্ছা দাঁড়া, ভালো করে দাঁড়াও। রেডি রেডি, ওয়ান, এই যে one two three, magic magic. আবার তাকাবো ম্যাজিক, আবার কোথায় উঠছে দেখো, পাহাড়ে উঠছে। তুই কি? হ্যাঁ
টু থ্রি।
টু থ্রি, তাই তো? আচ্ছা ওটা আবার ওঠো, তারপর থ্রি থ্রি, হ্যাঁ টু, তারপর লাফ মারলো থ্রি। এ ম্যাজিক ম্যাজিক।
আচ্ছা দুজনেই খেয়েছো, যদি যে দুজনের মধ্যে একজন যদি বের করেছো তাহলে দেখতে পাবে।
ও বাবা রে, গিলি গিলি গিলি।
ওকে অত হাসিও না, ও খেয়েছে। হাসে কেমন করে?
এখন হবে না।
এখন মুড ভালো নেই, এতক্ষণ পাপার সাথে খেলাধুলো করছিল খুব ভালো, যে আমাকে দেখেছে এখন ওর ঘুম পেয়েছে। রাত্রি এখন সাড়ে দশটা বাজে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, ইভেন আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেবো দেবো দেবো, এবার ইনুকে ঘুম পাড়িয়ে দিতে হবে, তাই না আমার সাথে জেদ করছে। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করছি তোমাদের এই তোমরা তো বসে ব্লগগুলো দেখতে খুব পছন্দ করো, তো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। টাটা, গুড নাইটটা তো অ্যাটলিস্ট করে দাও।
Good night. ওটা খুব ভালো পারে ও।
ওটা যা যাই টাটা করে দাও তো সবাইকে, সালাম করে দাও তো সবাইকে।
Good night.